জন্ম নিয়ন্ত্রণ যায় যাচ্ছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হবো গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে নাকি সঠিক আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা স্বপ্নদোষ এটা হয়েছে কিনা আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার চার রাখা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় এ সম্পর্কে হুকুম কি বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কিনা নাকি আবার অজু করতে হবে আমার হাজবেন্ড চায় আমি ছোট কালো টিপ দেই কপালে শুধু হাজবেন্ড এর সামনে কি টিপ ব্যবহার করা যাবে মানত করা নামাজ কি সব একসাথে পড়তে হবে নাকি সময় পেলে একটু একটু করে পড়তে হবে আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এই অবস্থায় নামাজ কিভাবে পড়বো ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি। পড়লে কি আবার গোসল করতে হবে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সেহেতু আমি সুদগুলো কোথায় দিতে পারি কাজা নামাজ আদায় করার জন্য কি একামত দেওয়া লাগে হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে অজু করা যাবে কিনা প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কি উজু গোসল শুদ্ধ হবে আমার ঠান্ডা জনিত সমস্যা আছে গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন দাফন সম্পন্ন করার পর তিন দিন পর্যন্ত কবরে পানি দেওয়া যাবে কিনা নামাজের সম্পূর্ণ মনোযোগী হবার উপায় জানাবেন প্রিয়দর্শক ইতোমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো আপনি জানতে চাইছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই শারমিন আক্তার আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না মেহনাজ পারভীন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে নাকি সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোন বিশ্বাস রাখা যায় না দারিদ্রতার সাথে এগুলোর কোনো সম্পর্ক না এগুলো কুসংস্কার এমনটি বিশ্বাস করা যাবে না এটি বিশ্বাস ছোট শিল্পের অন্তর্ভুক্ত হবে বরং নেভাতে গেলে যদি আগুন ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না দিয়ে হাত দিয়ে নেভাবেন আর সেটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় সফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবার মেখে গোসল করলে আবার কি উজু করতে হবে না এরপরে আর ওজু করার প্রয়োজন নেই অনেক ক্রমায় মধ্যে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে ওজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলের সুন্না পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো শরীর ধোবেন তবে সেক্ষেত্রে আর লজ্জাস্থানে সরাসরি স্পর্শ করবে না তবে লুঙ্গি রুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই অজু ভঙ্গ হবে না মিতা নাহিদা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলল প্রকৃত হব বনমিতা বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তারপর তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় নেফাস বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাদ আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাদ আদায় করবেন তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে না বোন কোন পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি উজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে ভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে অজু ভঙ্গ হবে না ওজু ভঙ্গ হওয়ার সাথে ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো বিষয় শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো অজু ভঙ্গের সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোন বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি হাদিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বার রাতে দুরাকাত নামাজ পড়ে সেই হাদিসটি সনদকে মহাদেশিনী ক্রাম জয় বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে কাছে দোয়া করা এই এই দুটি ভাবে বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ জন্য সে আমার কথা বলা হয়েছে বলে আমাদের জানানি আমি জানতে চেয়েছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখনও কেউ চাইলে সালাত আদায় করতে পারে কোনো অসুবিধা নেই বিশেষ করে মা বোনদের কথা বলতে পারি ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তারা সালাদাই করবেন মসজিদে আজান হচ্ছে আজান শেষ হলেই তাকে সালাত করতে হবে এমন কোনো বাধ্যবাদকতা নেই পুরুষরা তো আজান শেষে জামাত অপেক্ষা করবেন তারপরে সালাদাই করবেন যদি কোনো কারণে তিনি জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে একা একা তাকে পড়তে হয় তাহলে আজান চলার কারণে সালাত হয়ে যাবে ওসমান গুনি আপনি জানতে চান আজানের সময় পেশা পায়খানা করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশা পায়খানা করা যাবে না বা দুনিয়ায় নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা করোনাতে কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মহাজ যা বলছেন সাথে সাথে তাতা বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না বা নেওয়া উচিত হবে না যার কারণে আজানোর জবাব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা আজানোর সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন পেশা পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোন কাজ যদি করেন যেখানে থেকে আদারের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না আপনি সোহাগার ইসলাম জানতে চেয়েছেন চার রাখা সুনত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে সুনত নামাজ হলে প্রত্যেক রাকাতে মূলা মিলাবেন আরফিন আহমেদ সাগর আপনি জানতে চেয়েছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক এক সময় আলমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও এক প্রকারের মাছ সম্পূর্ণ এবং হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাড়িতে দিয়েছে দিতে হয় চলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাড়িতে চুলিতে দিতে হয় মাথা পানীয় তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দেই অতএব এরা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিসা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেমন করে সালা করতে পারবেন যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি নাসরিন চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দেনমোহর শোধ করা যায় যায় যে কোনো কিছু দিয়েই দেনমোহর শোধ করা যেতে পারে শাহান রাফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে আর সামান্য যদি কণা টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে দাঁতের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু থাকার কথাও নয় অথবা যাই হবে ইনশাল্লাহ হ্যাঁ যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পড়েন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন মোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না মোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে ধার্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা মকুফ করে দিলেন তাকে দায়মুক্ত করে দিলেন তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না আল্লাহ তালা করোনা কারিমে বলেছেন যদি মেয়েরা দেন মোহরের ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে কোনো অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ তালা বলেছেন ফাকুলুহু হানি আম্মারি আর তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমাদের স্ত্রী তোমাদেরকে ছাড় দিলে এমনি মাহবুর রহমান জানতেছেন এ কামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে এ কামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কাদ কামতাল্লাহ বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়াল আসলাহ হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় একামতের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসলি দাঁড়াতে পারবেন মোহাম্মদ আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়জ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হব জন্ম নিয়ন্ত্রণ করা ইসলাম দৃষ্টিকোণ থেকে জায়জ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কি খাবে বা তাকে আমি কি খাওয়াবো এই মুহূর্তে আমার উপার্জন নেই অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থ কষ্টে ভুগবো এরকম শঙ্কা থেকে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই কারণ আল্লাহ রবুল আলম করণে কেমন বলেছেন লাতাকুম খাসিয়ে তাইমলা না হেনার জকম ইয়াকুম তোমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কে দান করব অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত তার সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোনো জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটা সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটা জায়জ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সেই দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ী যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে করা হয় তাহলে সাইফান শেখ আপনি লিখেছেন মানত করা নামাজ কি সব একসাথে পড়তে হবে নাকি সময় পেলে একটু একটু করে পড়তে হবে এখন মানত আপনি কি ধরনের করেছেন এবং কাজটা হলে আমি এত নামাজ পড়বো এত আঘাত নামাজ পড়বো এরকম যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এত রাঘাত আপনি পড়লেই হবে একসাথে করা নিয়ন্ত্রণ আপনি করেনি অতএব আলাদা আলাদা বিভিন্ন সময় সেটা দিলেই আদায় হয়ে যাবে আপনি লিখেছেন আমার ছেলের বয়স প্রায় দুই মাস ছেলের পেশাব গায়ে কাপড়ে লাগে এই অবস্থায় নামাজ কিভাবে পড়বো ছেলের বয়স যদি দুই মাস হয় এবং পেশাব আপনার গায়ে কাপড়ে লাগে তাহলে যে জায়গায় লাগবে সেই জায়গায় আপনি হাত ভিজিয়ে সেটার ছিটা আপনি দিয়ে দিতে পারেন এটি পবিত্র করার একটা প্রক্রিয়া যদিও ওই যে জায়গা লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেললেও পাক হয়ে যাবে আপনি শরীরে কোথাও লেগেছে ওই জায়গাটাকে পানি দিয়ে আপনি ধুয়ে ফেললেন তাতেও পবিত্র হয়ে যাবে ইনশাল্লাহ তার। এইও আমার আপনি লিখেছেন আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিছু সুদ জমা হয় যেহেতু সুদ হারাম সেহেতু আমি সুদগুলো কোথায় দিতে পারি ব্যাংক অ্যাকাউন্টে যে সুদের টাকা জমা হয়েছে সেই সুদের টাকা আপনি কোনো গরিব দুঃখীকে স্বাবিনিয়াদ করা ছাড়া দান করে দিবেন এইচ এম শরীফুল ইসলাম আপনি লিখেছেন দাফন সম্পন্ন করার পর দিন পর্যন্ত কবরে পানি দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা না পানি লাগলে দিবেন কবর উপরে ঘাস আছে অন্য কিছু আছে এগুলো পানি লাগলে দিবেন অথবা মাটি আছে শুকনো মাটি সেগুলো যাতে কামড়ে থাকে সেজন্য আপনি পানি দিতে পারেন কোনো অসুবিধা নেই পানি দিতেই হবে এমন কোনো কথাও নেই আবার দেওয়া যাবে না এমন কোনো বিষয় নেই আলিয়া সিদ্দিক আপনি লিখেছেন প্রতিদিন চুল না ভিজিয়ে গোসল করলে কি অজু গোসল শুদ্ধ হবে আমার ঠান্ডার জনিত সমস্যা আছে প্রতিদিন গোসল করা তো ফরজ না আপনার ফরজ গোসল যেদিন হবে সেদিন আপনাকে চুল ভিজাতে হবে প্রয়োজন গরম পানি দিয়ে আপনি গোসল করবেন এবং রুদ্রতার সাথে শুকানোর চেষ্টা করবেন আর যদি নর্মাল গোসল হয় সাধারণ প্রতিদিনের যে গোসল সেটা যদি হয় বা শুক্রবারের সুন্নত গোসল হয় তাহলে সেক্ষেত্রে আপনার চুল ভেজাতে অসুবিধা হলে আপনি চুল না ভেজালেন গোসল করে ফেলেন গোসল তো হবেই কোনো সমস্যা নেই আর ওজুর জন্য তো আর চুল ভেজানো জরুরি না মুখ ধৌত করলেন এবং মাথার উপরে ভিজা হাত শুধু বুলিয়ে নিলেন তাতেই তো হয়ে যাবে মাসে করলে হয়ে এরপর তামান্না ইসলাম আপনি লিখেছেন গুল ব্যবহার করার বিধান দয়া করে জানাবেন গুল ব্যবহার করা অবশ্যই গুনাহের কাজ অবশ্যই জায়েজ নয় তামাক সেটা আপনি মুখে দিচ্ছেন এটা এক প্রকারের নেশা এবং মানুষের জন্য ক্ষতিকর নানা কারণে দৃষ্টিকোণ থেকে এটি ব্যবহার করা জায়েজ নয় সেক্ষেত্রে অবশ্যই আহ একামত দিয়ে জামাতের সাথে আদায় করবেন সাদাল্লাহাম জীবনে একবার নামাজ কাজা হয়েছিল সফরে সবাই ঘুমিয়ে পড়েছিলেন ওই একবারই কাজা হওয়ার ঘটনা আমরা জানি তার নামাজ এবং সেটি তিনি আদায় করার সময় একামত দিয়ে যথারীতি সবাইকে নিয়ে জামাতে নামাজ আদায় করেছেন আর যদি এক একই হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মতো আদায় করবেন সাইলা নাহার আপনি লিখেছেন মহিলার কি মিডিয়াম শব্দ করে কোরআন তেলাওয়াত করতে পারবে তাতে কি পাপ হবে যদি গাড়ি মাহারাম কারোর কানে আওয়াজ যাওয়ার আশঙ্কা না থাকে আপনি আপনার বাসায় আছেন কক্ষে আছেন আপনি উচ্চস্বরে তেলাওয়াত করতে পারেন কোনো অসুবিধা নেই আপনার আওয়াজটা গাড়ি মাহারামের কানে না পোচালেই হলো আপনি উচ্চস্বরে তেলাওয়াত করতে কোনো এই দৃষ্টিকোণ থেকে বিধি নাই নেই সায়রা মাহবুব আপনি লিখেছেন কেউ কেউ বলেন নবীজি নাকি রাত দুধ পান করেননি আর রাতে নাকি দুধ পান করা যাবে না এই কথাটা কি সঠিক না আক্রমণ হাতে এরকম কোনো কথা আছে বলে আমার জানা নাই যে রাতে দুধ পান করা যাবে না দিনে পান করতে হবে দুধ হালাল জিনিস রাতে দিনে যে কোনো সময় আপনি পান করতে পারেন এর জন্য স্বাস্থ্যগত কোনো বিশেষ নির্দেশ না থাকে এটা ভিন্ন বিষয় অভিজ্ঞতার আলোকে বা বৈজ্ঞানিক গবেষণা যদি কোনো এর উপকার অপকারের দিক প্রমাণ থাকে তাহলে সেটা ভিন্ন বিষয় তা সেটা আপনি আমলে নিতে পারেন বাট করেন দিচ্ছে আলোকের কোনো কথা বলা হয়নি যে রাতে উৎপান করা যাবে না নবীশালাম রাতে করেননি দিনে করেছেন রাতে করতে নিষেধ করেছেন এরকম কোনো কথা নেই আব্দুল কাহিম আপনি লিখেছেন নামাজের নামাজের ম নামাজে মন অন্যদিকে চলে গেলে করেন কি নামাজে মন অন্যদিকে চলে গেলে যখনই আপনি টের পেয়েছেন সাথে সাথে মনটাকে ফিরিয়ে আনবেন এবং নামাজের রকনগুলোকে আহ রুকু দাঁড়ানো বৈঠক এগুলোকে যত দীর্ঘ করবেন যত সময় নিয়ে করবেন তত ইনশা নামাজের ভিতরে মনোযোগ ধরে রাখা আপনার জন্য সহজ হবে আপনি লিখেছেন বিয়েতে দেখা যায় ছেলেকে মেয়ে পক্ষ থেকে স্বর্ণের আংটি দিয়ে থাকে যেহেতু ছেলেদের স্বর্ণ পরিধান করা নিষিদ্ধ তাই বিয়েতে ছেলেকে স্বর্ণ দেওয়ার এই প্রচলনটা কতটুকু সঠিক স্বর্ণের আংটি দেয়া মানে সে পড়বে এমন না স্বর্ণের আংটি সে বিক্রি করে টাকা নিতে পারে তার স্ত্রীকে তার মাকে কে অন্য কাউকে দিতে পারে সে অপশনটা যেহেতু খোলা আছে সেই হিসাবে দেওয়া যায় আর যদি মনে হয় যে ছেলের ভিতরে সে হিতাহিত জ্ঞান নাই বরং আংটি দিলে সে নিজে পড়তে পারে তাহলে সেক্ষেত্রে এরকম জায়গায় আংটি দেওয়া উচিত না সেখানে এই উপহার দেওয়া থেকে বিরত থাকতে হবে আমার দেশে বেশিরভাগ মানুষেরই এই হিতাহিত জ্ঞান না থাকার কারণে এটা দেওয়া থেকে বিরত থাকা উচিত আর যদি এমন হয় যে না ছেলে পড়বে না বা তাকে জানিয়ে দেওয়া যায় যেটা তোমার জন্য পরনিষিদ্ধ শরীরের দৃষ্টিকোণ থেকে তোমাকে উপহার দিলাম তুমি অন্য কিছু বা অন্য কাউকে দিও অথবা কিছু কিছু বেটার কিন্তু এগুলো বলা বলে আসলে করা হয়ে ওঠে না বা এটা বলাটা নানা দিক থেকে জটিলতা তৈরি করে এই সে এই হার স্বর্ণের আংটি ব্যবহার করে হারামে লিপ্ত হতে পারে সে আশঙ্কা থাকলে বিকল্প কোনো পথ দেখা উচিত উপহার দেওয়ার জন্য মোহাম্মদ নাজির হোসেন লিখেছেন ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় শরীরের কাপড়ের পানি পড়লে কি আবার গোসল করতে হবে ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় যদি পানি ছিটে এসে কাপড় লাগে কোন অসুবিধা নেই তার জন্য আলাদা গোসল করতে হবে না যদি নাপাক কাপড় এবং নাপাক কাপড়ের নাপাকি অংশ এসে লাগে তাহলে শুধুমাত্র পায়ের অংশ ধুয়ে ফেললেই চলবে যদি ওখানে লাগে আর এমনিতে আপনার যে পানিটা লাগছে আহ ছিটা এসে সেই পানিটা কোনো নাপাক লেগে আছে এমন দেখা যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে ওই পানি লাগার কারণে আপনার ওই জায়গা নাপাক হবে না মোহাম্মদ রুবেল আপনি লিখেছেন অসুস্থতা থেকে সুস্থতার জন্য কি আমল করব অসুস্থতা থেকে সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন যতো রকম দোয়া আছে দুরুদ পড়বেন আল্লাহর প্রশংসা করবেন এবং স্বাভাবিকভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন ইনশাআল্লাহ বিল্লাহ এই দোয়াগুলো নিজের ভাষায় আপনি বলতে পারেন মনে মনে আল্লাহর কাছে নিবেদন করতে পারেন তবে দুরুদ ইস্তেগফার দোয়া ইউনুস এই আমলগুলো করে করে আল্লাহর কাছে দোয়া করাটা দোয়া কবুলের ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে এরপরে রুহুল আমিন লিখেছেন সুনত নামাজের তৃতীয় রাকাত ও চতুর্থ রাকাতে সুরা ফাতেহার সাথে অন্য কোনো সুরা মিলাতে হবে কিনা সুনত নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সুরা ফাতেহার সাথে অন্য কোনো সূরা মিলাবেন কিনা ফোকা এক মধ্যে একাধিক মত আছে এই বিষয় তবে আপনার চার রাকাত বিশিষ্ট যে সমস্ত সুন্নত নামাজগুলো আছে সেগুলো অনেক ফোকার মধ্যে দুই রাকাত দুই রাকাত করে পড়া উচিত চার রাখাত একসাথে পড়েন তাহলে সুরা ফাতে সাথে অনেক ফুকাতের মতেই আপনি অন্য সুর মিলাবেন ঈশ্বার ফারহানি থেকে আপনি লিখেছেন ঈশ্বাকে নামাজ কিছু বলুন সূর্য ওঠার বিশ পঁচিশ মিনিট পর যে নামাজ ঈশ্বাকে নামাজ পড়া হয় এবং এই নামাজ যদি কেউ পড়েন করে আপন জায়গায় বসে জিজ্ঞাসা করতে করতে অপেক্ষা করে তারপরে নামাজ যদি পড়েন তাহলে সেক্ষেত্রে এর মাধ্যমে আল্লাহ আলবিন একটি কবুল ওমরার সব দান করবেন অনেক ফুজুরতপূর্ণ একটি বিষয় শুভ আহমেদ অবাক এআ থেকে আপনি লিখেছেন নামাজের সম্পূর্ণ মনোযোগী হবার উপায় জানাবেন উপকৃত হব নামাজে পরিপূর্ণভাবে মনোযোগের জন্য প্রথমত নামাজের যথেষ্ট আগে থেকে অন্য সব বিষয় থেকে আপনি ফারিক হয়ে নামাজের জন্য ফ্রি হয়ে যান সকল ব্যস্ততা থেকে ফ্রি হয়ে মসজিদে আগে বাগে চলে আসেন একটু বসেন অপেক্ষা করেন নামাজের জন্য এবং দ্বিতীয়ত হলো নামাজের যে দোয়া সুরা কেরাতগুলো পড়ছেন সেগুলোর অর্থটা একটু বোঝার চেষ্টা করুন এবং সেগুলো মনে মনে চিন্তা করার চেষ্টা করুন তৃতীয়ত নামাজের যে রোকনগুলো আছে সেই রোকনগুলোকে যতটুকু সম্ভব একটু লম্বা সময় নিয়ে ধীরে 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 করার চেষ্টা করুন তাহলে ইনশাল্লাহ নামাজের ভিতরে মনোযোগ আসবে আল্লাহ চায়ন্ত মোহাম্মদ নাজিমুদ্দিন লিখেছেন হাত কেটে গেলে হাতের কাটা অংশ না ভিজিয়ে অজু করা যাবে কিনা হাতের কোথাও কেটে গেছে পায়ের কোথাও কেটে গেছে তাহলে যে জায়গা কেটে গেছে ওই জায়গাটা আপনি ব্যান্ডেজ দিয়ে রেখেছেন তাহলে অন্য অন্য জায়গা ধোবেন জাস্ট ব্যান্ডেজের উপর দিয়ে ভেজে হাত মুছে নেবেন তাতে হয়ে যাবে আর যদি ব্যান্ডেজ না থাকে খোলা থাকে তাহলে সেক্ষেত্রে ওখানে পানি লাগলে যেতে অসুবিধা হবে অতএব তার বাইরের অন্য অন্য সব জায়গাগুলো ধোবেন জাস্ট ওই জায়গাটা আলতাভাবে আপনি রাখবেন এবং সম্ভব হলে তার উপর দিয়ে ভেজে হাত বুলিয়ে নেবেন জাস্ট এতটুকু বিজা হাতকে ঝেড়ে তারপর একটু গুলি নেবেন ইনশাল্লাহ একটু যথেষ্ট হবে আবার আপনার যেন কষ্ট হয় এইভাবে একদম লাগায় লাগায় আপনাকে ডুলতে হবে এমনটা জরুরি না আমার হাজব্যান্ড চায় আমি ছোট কালো টিপ দেই কপালে শুধু হাজব্যান্ডের সামনে কি টিপ ব্যবহার করা যাবে আপনি হাজব্যান্ডের সামনে সৌন্দর্যের জন্য অবশ্যই টিপ ব্যবহার করতে পারেন তিনি যদি ছোট কালো টিপ দিতে পারেন কোনো অসুবিধা নেই এটা দিতে পারেন